নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অদিতি সিম্পল লাইফের নতুন পর্বে সবাইকে স্বাগত। অনেক দিন পরে আপনাদের সামনে এলাম। মধ্যিখানে একদম ভিডিও দেওয়া হয়নি। এখন তো এই শীতকালের সিজন, আর আমার প্রচুর বন্ধু বান্ধব, তা অনেকগুলো পিকনিকের ব্যবস্থা হয়েছিল, অনেকগুলো পিকনিকে গেছি। পিকনিক করতে করতে একদম সময়ই পাইনি ভিডিও করার। তা আজকে একটা খুব সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। একটা জিনিস বানাবো, ফেলে দেওয়া কিছু জিনিস থেকে একটা সুন্দর জিনিস বানাবো। যতটুকু পারি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব, তুলে ধরবো কিভাবে আমি সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস থেকে একটা সম্পূর্ণ নতুন ধরনের জিনিস তৈরি করে নেবো, যেটা আমাদের বাড়িতে ঘর সাজানোর কাজে লাগে বা এমনিও কাজে লাগে। আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদের একটা welcome board. আমরা ঘরের মধ্যে মানে ঢুকতে গিয়ে যে welcome বোর্ডগুলো থাকে সেই বোর্ডটাই নিজের হাতে বানিয়ে দেখাবো। তা সবাই খুব ভালো থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন। আর আমার ভিডিও যদি এতটুকু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইক আগামী দিনে নতুন ভিডিও বানানোর জন্য আমাকে অনেক বেশি উৎসাহ যোগাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখি কিভাবে বানাতে পারি, কতটুকু ভালো করে বানাতে পারি, কতটুকু আপনাদের ভালো লাগে, তা সেইভাবে চেষ্টা করব ভালো করে বানানোর। তাহলে চলুন দেখতে থাকুন আজকে নতুন জিনিস বানানোর যে ভিডিওটা। ঘর সাজাতে আমরা মেয়েরা তো খুবই ভালোবাসি। আর কোথাও গেলে, মেলাতে গেলে বা কোথাও, এখন তো শীতকালে প্রচুর মেলা হচ্ছে, শীতকালীন মেলাগুলো, তা কিছু না কিছু জিনিস আমরা ঠিক কিনে আনি, ঘরে সাজিয়ে রাখি। প্রত্যেকটা মেয়েই আমরা, বেশিরভাগ মেয়ে আমরা ঘর সাজাতে খুবই ভালোবাসি। তা আমিও মেলা থেকে অনেক রকমের জিনিস কিনি, যেটা মোটামুটি বাজেটের মধ্যে আছে বা আমার ঘরে দেখতে ভালো লাগবে এরম ধরনের। দেখুন এখানে আমার পেছনে যে ফুলগুলো আছে, আমি ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখাবো, সেই ফুলগুলোও কিন্তু আমি মেলা থেকে, বিভিন্ন মেলা থেকে কিনি। এই সেন্টার টেবিলে দেখুন, এটা এটা একটা ওরলি মতন, এই ফুল রাখে আর কি, ফুল রাখে না, সাজিয়ে রাখা। এটা মেসো থেকে কেনা হয়েছিল, মেসো থেকে আমি কিনেছিলাম, কিন্তু এর কালারটা দেখুন কিভাবে ফেড হয়ে গেছে। এটা যখন নতুন অবস্থায় ছিল দুর্দান্ত দেখতে ছিল। আমার মনে হয় যে এটা ব্রাশর কিছু নয়, কোনো একটা মেটালের উপর এরকমভাবে রং করা, তা এটা এরকম নীলচে নীলচে কিরকম যেন একটা হয়ে গেছে। তা এটাকে আমি ঠিক করে কালার করব, কিভাবে করব সবটাই আপনাদের দেখাবো, কিভাবে আমি সুন্দর করে এই কালারগুলোকে মেনটেন করি সেটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। যারা আমরা ঘর সাজাতে ভালোবাসি বা প্রত্যেকে আমরা যারা গৃহিণী প্রত্যেকেই চাই আমাদের ঘরটা যেমনই হোক সেটাকে সাজিয়ে গুজিয়ে রাখতে। তা কিভাবে ওই ওটাকে আমি ঠিকঠাক কালার দেবো তা সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন দেখতে থাকুন, আমি আস্তে আস্তে শুরু করি আমার ভিডিওটা। আজকে সম্পূর্ণ বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিস বা নষ্ট হয়ে হয়ে যাওয়া জিনিসগুলোকে কিভাবে রেকটিফাই করা যায়, কিভাবে আরও ভালো করে সাজিয়ে গুজিয়ে রাখা যায়, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, তাহলে চলুন বন্ধুরা দেখতে থাকুন।
এই যে আমার বেড়াল পুঁটি দেখুন, এই যে বসে আছে জানলায়, রোদ পোয়াচ্ছে বসে বসে বেড়াল পুঁটি। আর এখানে হচ্ছে ওর মেয়ে, এর নাম দিয়েছি মিনা। এই দেখুন কেমন তাকিয়ে আছে দেখুন, মিনা, ওর মেয়ে, পুঁটির মেয়ে হচ্ছে মিনা। এরা জানলায় বসে বসে রোদ পোয়াচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে খবরের কাগজ নিয়ে এসেছি। প্রথমে এই খবরের কাগজটা এখানে পেতে নেবো, কারণ এটা রং করবো তো, নাহলে টেবিলটা পুরো নষ্ট হয়ে যাবে। এই ওরলিটা এখন আমি ঠিক করবো, আপনাদের দেখাবো কিভাবে এটাকে ঠিক করা যায়। এই যে দেখছেন একদম কালচে বিচ্ছিরি হয়ে গেছে, এটা সাজাবার জায়গাতেই নেই। এটাকে এত সুন্দর করে দেবো, এটা দেখলে মনে হবে তামার তৈরি, আর এটা বারবার ধরে নষ্ট হবে না রংটা। তাহলে দেখতে থাকুন কিভাবে করবো। এখন একটা খবরের কাগজ পেতে নিই। আর এই যেখানে রং তুলি সব নিয়ে চলে এসেছি, এগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এই রং তুলি, এটা না হলে আমি থাকতেই পারবো না। সবসময় জিনিসপত্র বানাতে ভালোবাসি, বিভিন্ন রকম জিনিস নিজের হাতের তৈরি, মানে নিজের হাতের তৈরি জিনিস দিয়ে আমি ঘর সাজাতে ভালোবাসি। তাই এই রং তুলি আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এখানে কতগুলো এই কালারগুলো সবই ছিল, এই দেখুন এতগুলো কালার, কিছু কিছু রং ফুরিয়ে গেছে, তার জন্য আবার এক্সট্রা করে অনেকগুলো কালার আমি কিনে নিয়ে এসেছি। যেমন একটা গোল্ডেন কালার আছে এখানে, এগুলো আমার খুব কাজে লাগে। Black colour, golden colour, black colour, একটা ব্লু, ডার্ক ব্লু, আর হচ্ছে একটা হোয়াইট কালার। এগুলো আমার খুব কাজে লাগবে, তাই এগুলো কিনে নিয়ে এসেছি। এখন এটাকে ঠিক করব। এই যে এই ওরলিটা, ওরলিটাকে সুন্দর একটা কালার করব যাতে এটাকে দেখতে ভালো লাগে, কেন একদম বাজে লাগছে। আচ্ছা চলুন, প্রথমে আমি এটাকে ব্ল্যাক কালার করে নেবো, পুরো এটাকে ব্ল্যাক কালার করব। একটা কাগজ পেতে নিয়েছি টেবিলের ওপরে, এই যে খবরের কাগজ, নাহলে টেবিলটা নষ্ট হয়ে যাবে। তা প্রথমে আমি এটাকে ব্ল্যাক কালার করব, ব্ল্যাক কালার করতে শুরু করলাম। পুরো ডার্ক করে করতে হবে, এই জন্য জল মেশাচ্ছি না, পুরো ডার্ক ব্ল্যাক কালার এটা করতে হবে। জল মেশালে কালারটা লাইট হয়ে যাবে, এই জন্য পুরো ডার্ক ভাবে এটাকে ব্ল্যাক কালার করতে হবে। পুরো এটাকে ব্ল্যাক কালার করে দেবো এখন। দেখুন বন্ধুরা, এই যে ব্ল্যাক কালার করেছি, কালারটা একটু শুকাক, আর একটা কোট মারতে হবে। এখন একদম ভেজা আছে, আর একটা কোট মারতে হবে। তাই এটা একটা সাইডে রেখে দিয়ে এরপর আমি welcome বোর্ডটা বানাবো, যেটা আপনাদের বললাম যে আজকে আমি welcome board একটা বানাবো সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস থেকে। তা এটা এখন হয়ে গেছে কালার, এটা রেখে দিই, এটা শুকিয়ে যাক, তারপরে আবার ধরছি এটা।
দেখুন বন্ধুরা, এবারে আমি একটা welcome board বানাবো। আমার বাড়িতেও আছে, তা একটা বানাবো, এটা আমার বান্ধবীর জন্য বানাবো। তো ওকে বলেছিলাম বানিয়ে দেবো। এই যে বেড়ালগুলোকে দেখেছেন, এই সব সময় এরকম আমাকে ডিস্টার্ব করে কাজ কাজের সময় ভীষণ ডিস্টার্ব করে। তা যাই হোক, ওই welcome বোর্ডটা বানাবো, আমার বান্ধবীর জন্য বানাবো। বান্ধবীদের জন্যই বানাই এগুলো, যারা ভালোবাসে তারা নেয়, ভালোবাসে আমার জিনিস দিয়ে তারা ঘর সাজাতে। আর বন্ধু বান্ধবী মানে তো সেটা মনের টান, বলুন, সম্পূর্ণ ভালোবাসা দিয়ে বানাবো। তারপরে যদি পছন্দ না হয় সেটা আলাদা ব্যাপার, চেষ্টা করব ভালো করে বানানো। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি বানাই। এখানে দুটো পিচবোর্ড এভাবে কেটে নিয়েছি। পিচবোর্ড বাড়িতে আপনাদের সবারই থাকে, প্যাকিং বক্সে আসে। এই পিচবোর্ডগুলো কেটে নিয়েছি। এই পিচবোর্ড দুটোকে এই দেখুন সমান মাপে দুটো পিচবোর্ড আছে। শক্ত করতে গেলে দুটো পিচবোর্ডকে একসঙ্গে, এগুলো বেশ হার্ড, তা এই জন্য আমি এটা দিয়ে বানাবো। এই দেখুন, এই যে এরকম দেখতে লাগছে। এই পিচবোর্ডটাকে আগে আমি আঠা দিয়ে এই দুটোকে জুড়ে নেবো। প্রথমে আঠা দিয়ে এই দুটোকে জুড়ে নেবো। এই যে ফেভিকল ইউজ করছি আমি, আমি সম্পূর্ণ ফেভিকল ইউজ করি, যখনই কাজ করি ফেভিকল ছাড়া আমার কারোর উপর ভরসা হয় না। তা ফেভিকল দিয়ে পিচবোর্ড দুটোকে জুড়বো প্রথমে। পুরো ফেভিকল লাগালাম, বেশি লাগালাম না, অল্প করেই লাগালাম। এই দুটোকে এবারে জুড়বো, এক্ষুনি জুড়ে যাবে। একই কাগজ তো পিচবোর্ড, তার উপর ফেভিকল, ফেভিকল কাগজে সবচেয়ে ভালো জোরে, কাগজ প্রোডাক্টের ওপর ফেভিকল সবচেয়ে ভালো জোরে, এক্ষুনি জুড়ে যাবে, কোনো হাঙ্গামা নেই। আমি ওই স্প্রে, ওই যে গ্লু গান এসব আমি ইউজ করি না, আমি ফেভিকল দিয়েই করি, যা কাজ করি ফেভিকল দিয়ে করি। ফেভিকলের উপর আমার সবচেয়ে বেশি ভরসা। এই দেখুন জুড়ে গেল, বললাম না এক্ষুনি জুড়ে যাবে। আরো আর একটু শুকিয়ে গেলে আরো ভালো করে জুড়ে যাবে। এই জুড়ে গেল। এবার আমি কি করবো, এর পরের স্টেপে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এই যে কাগজের যে বললাম আপনাদের পিচবোর্ডের ভেতর থেকে বেরোয়, এটাকে এইভাবে বোর্ডের এক পাশে এইভাবে লাগালাম, এইভাবে বোর্ডের এক পাশে এটাকে লাগালাম। এবার আমি ডেকোরেশনটা করব। এটা বোর্ডের এক পাশে মোজাইক ওয়ার্কের মতন কাজ করবে, ঠিক আছে। এবার আস্তে আস্তে কীভাবে ডেকোরেশন করছি দেখতে থাকুন। কাগজ দিয়ে এরকম পাইপের মতন করে বানিয়ে নিয়েছি, এই যে এই জিনিসটা এটা বানিয়ে নিয়েছি। এটা চারিদিকে বর্ডার করবো, এটা চারিদিকে এইভাবে বর্ডার করে বসাবো। এই দেখুন এইভাবে, ঠিক আছে। এটা বর্ডার করে বসিয়ে আপনাদের দেখাচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, এই যে পিচবোর্ডের যে স্ট্রাকচার সেটা মোটামুটি আমি তৈরি করে ফেললাম এইভাবে। চারিদিকে কাগজ দিয়ে বা রোল পাকিয়ে মানে বর্ডারটা করেছি। আর এই পিচবোর্ডের ভেতরের যে অংশগুলো আমি বললাম না, এইভাবে ছাড়ি ছাড়ি এখানে মোজাইক প্রিন্ট করবো বলে সেটাকে আটকেছি। আর এই পাশটা আমি ডিজাইন করবো। তা এত অবধি আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে এটাও দেখুন ওরলিটা শুকিয়েছে কিছুটা, কিন্তু খুব পাতলা হয়েছে রংটা, এটা আর এক কোট দেবো। এখন এটা এটা ততক্ষণ শুকাবে, এটাকে আর এক কোট মেরে আবার শুকাতে দেবো।
দেখুন এইভাবে খুব সিম্পলভাবে কাগজের যে ফুলগুলো তৈরি করা হয় সেই ফুলগুলো তৈরি করে আমি এই পাশে এরকমভাবে লাগাচ্ছি। আর এই যে বোর্ডটা এইভাবে তৈরি হয়েছে, খবরের কাগজ দিয়ে এগুলোকে বর্ডার করেছি, আর এইভাবে মোজাইক আর্ট করেছি, আর এইভাবে ফুলগুলো সাইডে লাগাচ্ছি এবং এগুলো রং করছি। তা আস্তে আস্তে আমি করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই অবস্থায় এসছে। এরকম কাগজের ফুল তৈরি করে করে আটকেছি, পুরোটা আটকাইনি, একটু করে আটকেছি, একটু করে ছেড়ে দিয়েছি জাস্ট একটা থ্রি ডি লুক ক্রিয়েট করার জন্য। আর চারিদিকে এরকম নিউজ পেপার দিয়ে একটা বর্ডার করেছি, এটাকে কালার করব। এদিকে এইরকমভাবে লাগানো, এটাকে মোজাইক ওয়ার্ক করব। তাই এটা বান্ধবীর জন্য বানাচ্ছি। আগেই বলেছিলাম যে একটা welcome board, চেষ্টা করছি সুন্দর করে বানানোর। এভাবে পাতা তৈরি করেছি, সবই এই ব্রাউন পেপার, যে কাগজগুলো আমার বেঁচে ছিল, এই যে ব্রাউন পেপারে যে কাগজগুলো এখানে বেঁচেছে, এই কাগজ কেটে কেটেই কিন্তু আমি তৈরি করছি এগুলো। তা ঠিক আছে, আস্তে আস্তে তৈরি করতে থাকি, চেষ্টা করবো একটু সুন্দর করে বানানোর। চলুন তাহলে দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, আমি এটা কালার করছি, এইভাবে কালার করছি। আমি আপনাদের বলেছিলাম এটা ব্রিক মানে মোজাইক কালার, মোজাইক পেন্ট করব, তো এটাকে মোজাইক পেন্ট করার চেষ্টা করছি। এটাকে এইভাবে কালার করছি উডেন। দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম যেটাকে ব্ল্যাক রং করেছিলাম, এটা একদম কালারটা নষ্ট হয়ে গেছিলো। তাই এটাকে একদম মেটাল লুক দেওয়ার জন্য প্রথমে ব্ল্যাক কালার করে তারপরে সোনালি জাস্ট এরকম প্যাচ আপ করবেন, জাস্ট এরকম, পুরোটা করতে হবে না, এরকম হালকা হাতে জাস্ট এরকম করলে না একটা তামার মানে জাস্ট মেটালের লুক আসে। এটা যখন শুকিয়ে যাবে মনে হবে যে এটা মেটালের তৈরি, কিন্তু এই কালারটা যাবেও না, অনেক দিন পর্যন্ত এই কালারটা কিন্তু লাস্টিং করবে। যেমন গোল্ডেন কালার হলে চলে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই কালারটা কিন্তু যায় না, খুব সুন্দর দেখতে লাগে, মনে হয় যে একদম যেন এটা কোনো মেটালের তৈরি। তা সম্পূর্ণ এটাকে আমি রং করে আপনাদের ফাইনাল লুকটা আবার দেখাচ্ছি। ঠিক এইভাবে ড্যাব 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 করে এটাকে রং করতে হয়। ফাইনাল দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়ে গেল। আর এই রংটা একদম উঠবে না, জানেন তো, এই রংটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, মানে উঠবেই না, এই রংটা এরকম ভাবেই থাকবে। এই গোল্ডেন কালারটা দেখেছিলেন কত খারাপ হয়ে গেছিল, এটা কি সুন্দর দেখতে হয়ে গেছে দেখুন। আর এই রংটা উঠবে না, ঠিক মনে হচ্ছে কোনো মেটালের তৈরি, আর অত্যন্ত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারা যখন কোনো গোল্ডেন কালারের কোনো জিনিস ব্রাশও বা কিছু নষ্ট হয়ে যাবে, যেগুলো পালিশ করা যায় না, সেগুলো এরকম ভাবে, এটা তো কোনো একটা মেটালের ওপর রং করা ছিল, তো এইভাবে ব্ল্যাক কালার করে তার উপর এরকম ড্রপ ড্রপ করে আপনারা জাস্ট ইয়ে করে আপনারা গোল্ডেন কালার করে নেবেন, ঠিক এরকম দেখতে লাগবে, দারুণ হয়ে যাবে, আবার নতুনত্ব হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে welcome board তৈরি হয়ে গেল। যতটুকু পারলাম চেষ্টা করলাম করে করার। তা কোনো ক্লেটে ইউজ করিনি, শুধু হাতে এঁকে আর রং তুলি দিয়ে এটা বানালাম। সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস থেকে কিছু কালার ছিল, তাই এগুলো দিয়ে বানালাম, খুবই সুন্দর লাগছে দেখতে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আর নিজের হাতে তৈরি ঘর সাজানোর জিনিস তৈরি করে তার আনন্দই আলাদা। আপনাদের আগেই বলেছিলাম একটা বান্ধবীকে আমি এটা গিফট করব, তার যদি পছন্দ হয় অবশ্যই সে নেবে। তা যাই হোক, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, হাতের কাজ বানানো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। নমস্কার।